নবম পে স্কেল এবং মহার্ঘ ভাতার যে সমস্যা ছিল সেই সমস্যা সমাধানের আশ্বাস দেওয়া হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এই মহার্ঘ ভাতা কি মার্চ মাসে পাবেন কিনা সে সম্পর্কে আজকের ভিডিওতে থাকবে। তো চলুন মূল আলোচনা। তবে আলোচনার আগে কিন্তু আমাদের একটা রিকোয়েস্ট থাকবে যে চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আপনারা ইতিমধ্যে অবগত আছেন যে মহার্ঘ ভাতা দেওয়ার বিষয়ে কিন্তু দু রকমের বক্তব্য পাওয়া গিয়েছিল। একটি হচ্ছে যে সরকারি যে কর্মচারীর পক্ষ থেকে যে দাবি করা হয়েছিল যে পঞ্চাশ শতাংশ মহার্ঘ ভাতা, তার পরিপ্রেক্ষিতে কিন্তু পনেরো সদস্য একটি প্রতিনিধি দল প্রধান উপদেষ্টার সাক্ষাৎ করতে গিয়েছিলেন, সেখানে তাদের সমাধানের আশ্বাস দেওয়া হয়েছে। এবং আপনারা ইতিমধ্যে অবগত আছেন অর্থ উপদেষ্টা বলেছেন যে এ বিষয়ে কোনো সিদ্ধান্ত হয়নি। অন্যদিকে আমরা দেখতে পাচ্ছিলাম যে সিনিয়র সচিব মোখলেছুর রহমান তিনি বলেছেন যে মহার্ঘ ভাতা কিন্তু দেওয়া হবে এবং জুন মাসের আগে দেওয়া হবে। এখানে যেটা বলছে যে পঞ্চাশ শতাংশ মহার্ঘ ভাতা এবং নবম পে স্কেল বাস্তবায়ন সহ সাত দফার দাবিতে আন্দোলনরত সরকারি চাকরিজীবীদের ঐক্য পরিষদের নেতাদের দাবি দ্রুত সময়ের সমাধানের আশ্বাস দেওয়া হয়েছিল। এবং দুপুরে পনেরো সদস্যের একটি প্রতিনিধি দল প্রধান উপদেষ্টার কাছে স্মারকলিপি দিতে যান। তখন প্রধান উপদেষ্টা ব্যস্ত থাকায় তার হয়ে সহকারী একান্ত সচিব সাব্বির আহমেদ তাদের এই আশ্বাস দিয়েছিলেন। প্রধান উপদেষ্টার হয়ে ঐক্য পরিষদের নেতাদের সাব্বির আহমেদ বলেন, আপনাদের অনেক দুঃখ কষ্ট আছে, সেগুলো আমি দেখেছি, সেগুলোর মধ্যে অগ্রগতির দাবিগুলো দ্রুততম সময়ের মধ্যে সমাধানের জন্য সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে পাঠিয়ে দেব। জানতে চাইলে প্রধান উপদেষ্টা এপিএস সাব্বির আহমেদ ঢাকা পোস্টকে বলেছেন যে এগারো থেকে বিশতম গ্রেডের কর্মকর্তা কর্মচারী একটি প্রতিনিধি দল প্রধান উপদেষ্টার কাছে স্মারকলিপি দিতে আসছিল, তবে তিনি রাষ্ট্রকাজে ব্যস্ত থাকা অর্থাৎ প্রধান উপদেষ্টা রাষ্ট্রকাজে ব্যস্ত থাকায় আমি ওনাদের সঙ্গে কথা বলে তার বিধবা দ্রুত সময়ের মধ্যে সমাধানের চেষ্টা করতে সংশ্লিষ্ট মন্ত্রকের কাছে পাঠিয়ে দিয়েছে। প্রধান উপদেষ্টা তার দাবির বিষয়ে কনসার্ন আছেন, আশা করছি দ্রুততম মধ্যে সমাধান করে দেওয়া হবে। এবং আশ্বাসে ঐক্য পরিষদের আপাতত সন্তুষ্টি জানিয়েছেন বাংলাদেশ সরকারি কর্মচারী পরিষদের সাধারণ সম্পাদক এবং ঐক্য পরিষদের সমন্বয়ক আসাদুল ইসলাম ঢাকা পোস্টকে বলেছেন যে দুই হাজার পনেরো সালে সর্বশেষ যে পে স্কেল দেওয়া হয়েছিল, প্রতি চার বছর পর পর যে পে স্কেল দেওয়ার কথা থাকলো সেটি কিন্তু আর হয়নি, মাঝখানে দুটি পে স্কেল বকেয়া হয়েছে। অন্যদিকে দ্রব্যমূল্যের চরম ঊর্ধ্বগতির কারণে কিন্তু কর্মচারী জীবনযাপন করতে কিন্তু দারুণভাবে হিমশিম খেতে হচ্ছে এবং অনেকে কিন্তু ঋণগ্রস্ত হয়ে গেছেন। এসব বিষয় প্রধান উপদেষ্টার কাছে গিয়েছিলাম, প্রধান উপদেষ্টা রাষ্ট্রের কাজে ব্যস্ত থাকায় তার যে এপিএস আছেন সাব্বির আহমেদ তার সাথে তাদের দাবির কথাগুলো শুনেছেন এবং দ্রুততম সময়ের মধ্যে সমাধানের আশ্বাস দিয়েছেন। আপাতত তার আশ্বাসে বিশ্বাস রাখতে চাই, আমরা তার কথা এবং কাজের মধ্যে মিল পেতে কিছুদিন কিন্তু অপেক্ষা করব। এখানে যেটা বলা হচ্ছে যে তাহলে কি মহার্ঘ ভাতা মার্চ মাসে পেতে হচ্ছে যাচ্ছেন? আপনারা ইতিমধ্যে অবগত হচ্ছেন মহার্ঘ ভাতা দেওয়ার বিষয় কিন্তু বাংলাদেশ ব্যাংকের যে গভর্নর অর্থ উপদেষ্টা বলেছেন পে স্কেল আমরা দিতে পারবো না, কারণ পে স্কেল মানে শুধু বেতন বাড়ানোর বরং এটির সাথে আরও অনেক কিছু জড়িত আছে এবং তাই নির্বাচিত সরকার দিবেন। তবে আমরা মহার্ঘ ভাতা বিষয়টা দেখছি কিছু করতে পারি কিনা এমন আশ্বাস দিয়েছেন। পরবর্তীতে আবার বাজার এবং অন্যান্য বিষয়ের সাথে মিলানো খুব একটা সহজ হবে না বলে কিছু নিরাশ করেছেন তিনি। কিছুদিন আগে অর্থ উপদেষ্টা বিভিন্ন সমালোচনামুখী ইউটার্ন নেন এবং মহার্ঘ ভাতার সিদ্ধান্ত একরকম স্থগিত করে দেয়। মহার্ঘ ভাতা কবে দেবে এ ব্যাপারে কিন্তু সরকার কিছু এখন স্পষ্ট করেনি।
এবং আমরা ইতিমধ্যে দেখতে পেয়েছি যে মহার্ঘ ভাতার যে সরকারি কর্মকর্তা কর্মচারী তাদের গ্রেড অনুযায়ী কিন্তু দুই ভাগে ভাগ করে মহার্ঘ ভাতা দিতে পারে সরকার। সাড়ে চোদ্দ লাখ সরকারি চাকরিজীবীকে মূল বেতন সর্বনিম্ন দশ শতাংশ এবং সর্বোচ্চ বিশ শতাংশ মহার্ঘ ভাতা দেওয়ার পরিকল্পনা রয়েছে। এর জন্য এক বছরের সরকার বাড়তি খরচ হতে পারে অন্তত সাত হাজার কোটি টাকা। এবং বর্তমান পরিস্থিতি অর্থনৈতিক দৃষ্টিকোণ থেকে এই বাড়তি ব্যয় যৌক্তিক না বলে মনে করছেন অর্থনীতিবিদরা। তবে এই মহার্ঘ ভাতা মার্চ মাসে হওয়ার সম্ভাবনা খুবই কম, কেননা ইতিমধ্যে যে দুটি মিটিং হয়েছে সেই মিটিং কিন্তু কোনো ফলপ্রসূ যে সিদ্ধান্ত সেটা আসেনি এবং ইতিমধ্যে কিন্তু অর্থ উপদেষ্টা ঘোষণা করেছে যে মহার্ঘ ভাতা বিষয়ে সিদ্ধান্ত হয়নি। সুতরাং আরও কিন্তু এটা দেখভাল করে এবং মিটিং করে সেই বিষয়ে সিদ্ধান্ত পৌঁছাতে পারে বলে আমাদের ধারণা। সেক্ষেত্রে কিন্তু জুন বা জুলাই মাসে হতে পারে মহার্ঘ ভাতা, এমনটাও কিন্তু আমরা ধারণা করতেই পারি। সকলকে ধন্যবাদ জানাচ্ছি এবং আমার যে চ্যানেলটি কেউ কোনো যারা সাবস্ক্রাইব করেনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন।